রাধে রাধে, জয় ভগবান শ্রীকৃষ্ণ। কাল সতেরোই সেপ্টেম্বর ভাদ্র মাসের সংক্রান্তি, বিশ্বকর্মা পুজো, ইন্দিরা একাদশী ও অরন্ধন এবং মা মনসার পুজো। এই দিন রাতে একটু হলেও খান এই একটি সবজি। সারা বছর অর্থাৎ আপনি, আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। পবিত্র ভাদ্র সংক্রান্তির দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে ভাদ্র সংক্রান্তির সংক্রান্তিতে হলে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। ভাদ্র মাসের পূর্ণিমা পড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তাই এই মাসের নাম ভাদ্র। শাস্ত্রমতে ভাদ্র মাসকে পুণ্যের মাস বলা হয়, কারণ এই মাসে পালন করা হয় উপবাস, পুজো, দান এবং জপ ধ্যান। অন্যান্য মাসের তুলনায় বহুগুণ বেশি ফলপ্রসূ হয়। সনাতন হিন্দু ধর্মে পবিত্র ভাদ্র মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে গণেশ চতুর্থী পালিত হয়। কৌশিক অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তান্ত্রিক তিথি। শাস্ত্রমতে এই দিনে দেবী দুর্গা কৌশিকী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং অসুর দমন করেছিলেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের পঞ্চমী হল শুক্ল পঞ্চমী বা নাগপঞ্চমী। এই দিনে সাতজন ঋষির পুজো করা হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস পালন করা হয়। বিশেষত বৈষ্ণব ভক্তদের কাছে এই ব্রতের মাহাত্ম্য অসীম। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে অনন্ত চতুর্দশী ব্রত পালিত হয়। মা মনসার পুজো, অষ্টনাগ পুজো, নাগপঞ্চমী, ষটপঞ্চমী ব্রত, রক্ষা পঞ্চমী ব্রত, চাপড়া ষষ্ঠী আর তালনবমী ইত্যাদি ভাদ্র মাসেই পালিত হয়। এই মাসের পূর্ণিমা ও সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো। শাস্ত্র অনুসারে এই মাসেই পালিত হয় অজা একাদশী, পার্শ্ব পরিবর্তনী একাদশী এবং ইন্দিরা একাদশী। এই মাসেই পালিত হয় ইচ্ছা রান্না বা রান্না পুজো, অরন্ধন, মা লক্ষ্মীর পুজো এবং সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো। এবছর ভাদ্র মাসেই পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যা ভারত থেকে দেখা গেছে। এই মাসেই শুরু হয়েছে পিতৃপক্ষ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য ভাদ্র মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানব এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে কি করবেন আর কি করা একেবারেই উচিত না, এই বিশেষ দিনে কি খাবেন আর কি খাবেন না, এবং ভাদ্র সংক্রান্তির দিনে কোন সবজি খাওয়া অত্যন্ত শুভ। এই দিন যে সবজি একটু হলেও খেলে মা লক্ষ্মীর সারা বছর ঘরে অর্থ আসবে, আপনার ও আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে এবং এই দিনে কোন তিনটি সবজি একেবারেই খাওয়া উচিত নয়, কারণ এগুলোর প্রভাবেই জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, অসুখ বিসুখ, ব্যর্থতা ও দুর্ভাগ্য। এছাড়াও আমরা জেনে নেব সংসারের অর্থ ও সৌভাগ্য বাড়ানোর জন্য ভাদ্র সংক্রান্তির অতি প্রাচীন ও পরীক্ষিত চারটি শক্তিশালী উপায় বা টোটকা, যেগুলো মেনে চললে বাস্তুদোষ কেটে যাবে, পরিবারে থাকবে শান্তি, আপনার আয় বাড়বে, কর্মে মিলবে সাফল্য। আপনি ব্রত পালন করুন বা নাই করুন, ভাদ্র সংক্রান্তির এই বিশেষ দিনে এই বিশেষ নিয়ম ও আহার বিধি অবশ্যই মেনে চলুন, কারণ এই দিনের ছোট্ট কিছু কাজ ও সাবধানতা আপনাকে এনে দিতে পারে সারা বছরের সুস্থতা, শান্তি ও সমৃদ্ধি। বন্ধুরা, সংক্রান্তি শব্দটি এসেছে সংস্কৃত সংগ্রাম ধাতু থেকে, যার অর্থ হল অবস্থান পরিবর্তন। জ্যোতিষশাস্ত্রে সংক্রান্তি বলতে সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝায়, যেটিকে মাসের শেষ দিনেও বলা হয়। ভাদ্র মাসের শেষ দিনে সংক্রান্তিতে সূর্যদেব সিংহ থেকে কন্যা রাশিতে প্রবেশ করছেন এবং চন্দ্রদেব কর্কট রাশিতে অবস্থান করছেন। এই সংক্রান্তি ধর্মীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই দিন বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ে নানা গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়। ভাদ্র মাসের সংক্রান্তিতে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পূর্ণফলদায়ী এবং এর সঙ্গে সাধ্য মতন চাল, ডাল, ফল, খাবার, জামা কাপড় বা টাকা ইত্যাদি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। ভাদ্র সংক্রান্তির দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই দিন অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা পাঁচটা বেজে ছত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিটের মধ্যে। এই দিন স্নান ও দানের শুভ সময় হল সূর্যোদয়ের থেকে বেলা এগারোটা বেজে একতিরিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, এই সময়ে যেমন প্রকৃতি পরিবেশ বর্ষা এবং ভ্যাপসা গরমের মধ্যে থাকে, তেমনি মানুষের শরীরেও ক্লান্তি ও রস সমস্যা দেখা দেয়। তাই এই সংক্রান্তির সময়ে আচার বিচার ও আহারবিধি মানার বিশেষ প্রয়োজন আছে। সংক্রান্তির দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পুঁই শাক। এই দিন বাড়িতে কখনোই পুঁই শাক রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই যেন এই দিন পুঁই শাকের তরকারি না খান। আয়ুর্বেদ শাস্ত্রে পুঁই শাককে রস বৃদ্ধিকারক বলা হয়েছে। পুঁই শাক এই সময়ে মানুষের শরীরে নানান সমস্যা সৃষ্টি করে, অর্থাৎ হজমে প্রভাব ফেলে। এই দিন পুঁই শাক খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। এই জন্য এই দিন পুঁই শাক কোনোভাবেই মুখে তুলবেন না। এছাড়া এই দিন অতিরিক্ত ভাজাভুজি এবং বেশি তেল মশলা দেওয়া খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা যায় ততই ভালো। ভাদ্র মাসের সংক্রান্তিতে যারা উপোস করবেন না, তারা নিরামিষ খাবার বা ময়দা, ছোলার ডাল, বিভিন্ন ধরনের সবজি ইত্যাদি খেতে পারেন, যেমন পটল, ঢ্যাঁড়স, ঝিঙে প্রভৃতি।
ভাদ্র সংক্রান্তিতে দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল শিম। পরিবারের সকলেই এই দিন শিম দিয়ে রান্না করা কোনো খাবার খাবেন না। ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো, মনসা পুজো বা বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল, মূল, দুধ, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি বা পানিফলের আটার পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানার খিচুড়িও খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। ভাদ্র মাসের সংক্রান্তিতে লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। তাছাড়া এবারের সংক্রান্তি যেহেতু বুধবারে পড়েছে, তাই এই দিন সকালে স্নানের পর ভগবান গণেশের পুজো করুন এবং মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন। অনেক স্থানে শ্রাবণ সংক্রান্তি থেকে ভাদ্র সংক্রান্তি পর্যন্ত নবাঙ্কুর বা নতুন ফসলের আচার শুরু হয়। কৃষিজীবী সমাজের কাছে তাই এটি বিশেষ গুরুত্বপূর্ণ। শিবভক্তরা এই দিন বিশেষ করে দুধ, বেলপাতা, ধুতরা, দই, ঘি প্রভৃতি দিয়ে মহাদেবের পুজো করুন। বন্ধুরা, এবার আসছি তৃতীয় নিষিদ্ধ খাবারটির কথায়। এটি হলো বেগুন। ভাদ্র সংক্রান্তির দিন বেগুনের তরকারি বা বেগুন ভাজা বা বেগুন দিয়ে অন্য কোনো তরকারি খাবেন না। শাস্ত্রে এই দিন বেগুন খেতে মানা করা হয়েছে। এছাড়াও গণেশ, শ্রীমতী রাধারানী, মা কৌশিকীর এই পবিত্র ভাদ্র মাসে সংক্রান্তির দিন কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভাদ্র সংক্রান্তির অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। এইসব টোটকা যদি বিশ্বাস, নিষ্ঠা ও নিয়ম মেনে পালন করেন, তাহলে ভাদ্র সংক্রান্তি আপনার জীবনে নতুন শুভ সূচনা আনতে পারে। প্রথম হলো, এই দিন সকালে স্নান করে সূর্যদেবকে জলের অর্ঘ্য দিন। তবে এর সঙ্গে এক চিমটে গুড় মিশিয়ে দিন, এতে অশুভ শক্তির প্রভাব দূরে থাকে। এবার আসা যাক দ্বিতীয় উপায়ে। এই দিন কোনো গরিব মানুষ বা ব্রাহ্মণকে ভাত, ডাল বা যে কোনো খাদ্য দান করুন, এতে আপনার অন্নভাণ্ডার ভরপুর থাকে। তৃতীয় উপায়টি হলো, এই দিন একটা লাল কাপড়ে কিছুটা করে ধান, গম, গোটা মুগ, তিল ও ছোলা বেঁধে পুজোর জায়গায় রাখুন। পরে সেটা কোনো গরিব মানুষকে দিলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। এই দিন আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল ও জল অর্পণ করুন, এতে পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, ভাদ্র সংক্রান্তির রাতে পরিবারের সবাই একটু হলেও খান মিষ্টি কুমড়োর তরকারি, কিন্তু সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শিব, মা মনসা এবং মা লক্ষ্মীকে নিবেদন করে তবেই খাবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা সারা বছর থাকবে, অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। এছাড়া ভাদ্র সংক্রান্তির দিন পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, ডিম না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সকলের সামান্য হলেও উপকারে লেগেছে। ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান মহাদেব, মা মনসা এবং লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি। আজকের মতন এখানেই ইতি করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। জয় ভগবান শ্রীকৃষ্ণ। রাধে রাধে।